গঙ্গার গতিপথ কিন্তু আবারও বদলে যেতে পারে। ভূবিজ্ঞান আসলে অজস্র রহস্যে ঘেরা ইতিহাসের সমাহার। পৃথিবী প্রতিনিয়ত পরিবর্তিত হয়েই চলেছে। সেই পরিবর্তন খুব ধীরে হলে হয়তো মানুষ বুঝতে পারে না, কিন্তু কোনো অতি প্রাকৃতিক কারণে ঘটলে তা সহজেই চোখে পড়ে। কিন্তু আধুনিক সভ্যতার বহু আগে এমন অনেক অতি প্রাকৃতিক ঘটনা ঘটেছিল যা হয়তো মানুষের অজানা ছিল। তেমনই এক আশ্চর্য ঘটনার কথা সম্প্রতি সামনে আনলেন কয়েকজন বিখ্যাত মার্কিন ভূগবেষক। তাদের গবেষণার বিষয় ছিল গঙ্গা নদীর গতিপথ। শতাব্দীর পর শতাব্দী ধরে গঙ্গা বয়ে চলেছে আপন ছন্দে। গোমুখ থেকে উৎপন্ন জলরাশি তার গতিপথ ধরে বয়ে এসে বঙ্গোপসাগরে লীন হয়ে যায়। পুণ্যতোয়া গঙ্গার ছোঁয়ায় সিক্ত হয়ে একের পর এক নগরের গোড়াপত্তন হয়েছে, মানুষ বসবাস শুরু করেছে। গবেষকেরা গঙ্গার পার ধরে হিমালয় থেকে বঙ্গোপসাগর পর্যন্ত ভূমিরূপ দেখতে দেখতে গেছেন। হঠাৎ অধুনা বাংলাদেশের পদ্মা নদীর ভূমিরূপ দেখে তারা চমকে ওঠেন। তাদের ধারণা, ওই পথে গঙ্গে খুব বেশি দিন যাচ্ছে না। ভূমিরূপ গবেষণা করে তারা জানাচ্ছেন, বড়জোর 2500 বছর আগে ওই ভূমিরূপ তৈরি হয়েছে, অথচ গঙ্গার উৎপত্তি তার থেকে অন্তত কয়েক হাজার বছর আগে। তা কি করে সম্ভব? এখানেই গবেষকেরা এনেছে নতুন তথ্য। গবেষকদের দাবি, 2500 বছর আগে এক ভয়ঙ্কর ভূমিকম্প হয়েছিল, যার সবচেয়ে বেশি প্রভাব পড়েছিল অধুনা বাংলাদেশ ভূখণ্ডে। সেই কম্পনের মাত্রা ছিল রিক্টার স্কেলে 7 থেকে 8, যাকে তীব্র কম্পন হিসেবেই ধরা হয়। সেই কম্পনের জেরে সে সময় গঙ্গা বাংলাদেশের ওপর যেখান দিয়ে বইত সেখান থেকে সরে যায়, বদলে যায় গতিপথ। যেখান দিয়ে বইত সেখানে শুকনো জমি হয়ে যায়, আর যেখান থেকে বইত না ভূমিকম্পের জেরে সেখান দিয়ে গঙ্গা বইতে শুরু করে, যা এখনো বয়ে চলেছে। তাহলে কি আবারও গঙ্গার গতিপথ পরিবর্তন হতে পারে? গবেষকেরা এটাও জানিয়েছেন, 2500 বছর আগে যে ঘটনা ঘটেছিল তা এখনো ঘটতে পারে। ফের ভূমিকম্প বদলে দিতে পারে গঙ্গার গতিপথ। আর এই পরিবর্তন হবে গঙ্গার নিম্ন প্রবাহে, অর্থাৎ বেনারস থেকে বঙ্গোপসাগরের মধ্যে যে কোনো স্থানে।